সূর্য উদিত হলেও আপনার মৃত্যু হবে, সূর্য অস্তমিত হলেও আপনার মৃত্যু হবে, দিনের আলোতেও আপনার মৃত্যু হবে, রাত্রের অন্ধকারেও আপনার মৃত্যু হবে, দশতলা বিল্ডিং এ থাকলেও আপনার মৃত্যু হবে, যেই ঘরে পানি পড়ে ওই ঘরে থাকলেও আপনার মৃত্যু হবে, নামাজে গেলেও আপনার মৃত্যু হবে, নামাজে না গেলেও আপনার মৃত্যু হবে। আপনি যদি ধনী অবস্থায় থাকেন এরপরেও আপনার মৃত্যু হবে, আপনি যদি গরিব অবস্থায় থাকেন এরপরেও মৃত্যু হবে। কিন্তু দুনিয়া সব করলেন আপনি, ছেলের জন্য গাড়ি করলেন আপনি, মেয়ের জন্য গাড়ি আপনি করলেন, কিন্তু নিজের জন্য কিছুই করলেন না। দুনিয়ার সব বৃথা হয়ে যাবে। আসলে আমরা আপনজন ভাবি কাদেরকে জানেন? আমরা আপনজন ভাবি যারা আমাদেরকে টাকা দেয় তাদেরকে আমরা আপনজন ভাবি, আসলে তারা আপনজন না। আপনজন হলো তারা যারা আপনার খাডুলা খান্দের মধ্যে নিবে। আপনজন হলো তারা যারা আপনার জানাজা পড়বে। আপনজন হলো তারা যারা আপনাকে সাড়ে তিন হাত মাটির নিচে রাখবে। আপনজন হলো তারা যারা আপনাকে নামাজের কথা বলবে। আপনজন হলো তারা যারা আল্লাহ যারা আপনাকে আল্লাহ চিনাবে। আপনজন হলো তারা যারা আপনাকে রসুল চিনাবে। আপনজন হলো তারা যারা আপনাকে ঈমান চিনাবে। আপনজন হলো তারা যারা আপনাকে মুসলমানিত্ব চিনাবে। আপনজন হলো তারা যারা আপনাকে মসজিদ চিনাবে। আরে এক আল্লাহর ওলি তো এরকম বলতেন, যদি কখনো দেখো মসজিদের খাডুলা পুরান হয়ে গেছে, যদি কখনো দেখো মসজিদের খাডুলার মধ্যে ময়লা পড়ে গেছে, তাহলে যেন ওই এলাকার মানুষের দিলের ভিতরে ভয় ঢুকে একজন না একজন মানুষ মারা যাবে। কি বলেন, কত আপনজনদেরকে আমরা খবরে রাখছি। এখানে যারা আপনারা বাবারা যারা বসছেন, আপনাদের থেকে বয়সে ছোট এরকম মানুষদেরকে আমরা খবরে রাখছি কিনা বলেন? চুলদারি পাকে নাই, এরপরে এমন মানুষদেরকে আমরা খবরে রেখে দিছি, আমাদেরকে খবরে রাখবে। কিন্তু যদি আল্লাহর সাথে সম্পর্ক না হয়, রসুলের সাথে যদি আমার সম্পর্ক না হয়, আমার যদি ইমানের সাথে সম্পর্ক না হয়, তাহলে দুনিয়ার সব বৃথা হয়ে যাবে, সব বৃথা। সাড়ে তিন হাত মাটির নিচে যখন আমাকে রাখা হবে, দুনিয়ার সব বন্ধুরা পর হয়ে যাবে। জানাজাতেও তো দেখা যায়, অনেক সময় জানাজাতে দেখা যায়, সামান্য রোদ আসলে এক ভাই বলতে দেখে, আরে দোকান ফেলিয়ে আসছি আমি, আমার সময় নাই, তাড়াতাড়ি হুজুর জানাজা পড়ান, ঠিক কিনা জোরে বলেন। আইসা হুজুরের তাকদা দেয়, হুজুর তাড়াতাড়ি জানাজা পড়েন পড়ান, আমার সময় নাই। আরেক ভাই বলে যে হুজুর আমার রৌদ্র আমার চেহারার মধ্যে লাগতেছে, হুজুর তাড়াতাড়ি জানাজা পড়ান। আরে ভাই, একজনের শেষ বিদায়ের দিনে আপনি যে আইসা তাড়াহুড়া করতেছেন, এমন একটা সময় আসবে আপনার শেষ বিদায়ের দিনেও ওই মানুষগুলা আইসা এইরকমই করবে, ঠিক কিনা?